ভাইয়া, তোমার গিফটটা কেমন লাগছে?
Thank you আপু, খুব ভালো লাগতেছে। ঘুরতে এসে একটা গিফট পেয়ে গেলাম। আর খুব জিনিসটা খুব ভালো।
কেমন আছো ভাইয়া?
এই তো আপু, আলহামদুলিল্লাহ ভালো।
কিসে পড়তেছো?
আমি HSC 25 অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছি।
আচ্ছা, এদিকে ঘুরতে এসেছিলে?
হ্যাঁ ভাইয়া, আপু, এই তো ওয়েস্ট গার্ডেনে ঘুরতে আসছি।
আচ্ছা, তোমার নামটা?
আমার নাম মোহাম্মদ রিফাত কারিম দিহান।
আচ্ছা, আমি একটা কোশ্চেন মানে পেজ থেকে আসছি, সেখানে আমি তোমাকে 5টা কোশ্চেন করবো, তার মাঝে যদি 3টা অ্যান্সার দিতে পারো তাহলে তোমার জন্য গিফট রয়েছে। তোমার প্রথম কোশ্চেন, মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? মারমাদের সবচাইতে বড় উৎসবের নাম কি? আমি অপশন দিচ্ছি। আচ্ছা, প্রথমটা হচ্ছে বিজু, 2 রাস, 3 সাংগ্রাই, 4 বাইশু।
3।
3, আচ্ছা 3, আচ্ছা সাংগ্রাই, হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন। একটা গাড়ি, হ্যাঁ, এই গাড়ির মধ্যে চোর আছে, ডাকাত আছে, আর হচ্ছে খুনিও আছে। এখন তোমার কোশ্চেন হচ্ছে গাড়িটা কে চালাইতেছে?
চোর, ডাকাত, খুনি।
হ্যাঁ, খুনি তিনজন আছে, এখন গাড়িটা কে চালাচ্ছে?
ড্রাইভার।
ড্রাইভার, হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা, তারপর হচ্ছে এশিয়ার বৃহত্তম দেশ কোনটি?
এশিয়ার বৃহত্তম অপশন আছে আপু?
হ্যাঁ, এশিয়ার বৃহত্তম দেশ হচ্ছে, দুইটা অপশন দিচ্ছি, 1 নম্বর হচ্ছে চীন, 2 নম্বর হচ্ছে রাশিয়া।
রাশিয়া।
না, আচ্ছা তুমি হচ্ছে তিনটার মাঝে দুইটা পেরেছো। আচ্ছা, আর হচ্ছে বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ীর নাম কি? এটা পারার কথা।
নামটা মনে আসছে না ঠিক।
আমি অপশন দিব?
হ্যাঁ, অপশন।
1 নম্বর হচ্ছে মুসা ইব্রাহিম।
মুসা ইব্রাহিম।
মুসা ইব্রাহিম হয়ে গিয়েছে। আচ্ছা, লাস্ট তিনটা চার, হ্যাঁ লাস্ট কোশ্চেন। কোন নালা দিয়ে পানি যায় না কিন্তু বাতাস যায়? কোন?
শ্বাস না, মানে শ্বাস।
না, শ্বাস নালা, ওটা ওই ওয়ার্ডটার মাঝে লাস্টে নালা সাউন্ড, মানে ওয়ার্ডটা আছে। কোন নালা দিয়ে বাতাস যায় কিন্তু পানি যায় না? চিন্তা করো, তোমার বাসায় আছে। কোন নালা দিয়ে পানি যায় না কিন্তু বাতাস যায়? তোমার রুমেও আছে।
না,
চিন্তা করো, চিন্তা করো, পারবা। তোমার বাসায় অবশ্যই আছে, এবং এমনও হতে পারে যে তোমার বেডের পাশেই ওইটা আছে।
জানালা।
জানালা হয়ে গিয়েছে। ঠিক আছে, তোমাকে হলো 5টার মাঝে তুমি 3টা পেরে গিয়েছো, তো তুমি গিফট পাচ্ছ। কেমন লাগতেছে?
খুব ভালো পাচ্ছি।
খুব ভালো। আমার পেজের জন্য কিছু বলে দাও।
আপুর পেজকে সবাই একটু ফেসবুক পেজ একটু ফলো করেন, লাইক করেন, সাবস্ক্রাইব আর কি যেটাই আছে ইনস্টা ফেসবুক যেখানে যা করা যায় একটু করেন, সাপোর্ট করেন, হেল্প করেন আপনারা সবাই।
তোমার গিফট। ভাইয়া, তোমার গিফটটা কেমন লাগছে?
Thank you আপু, খুব ভালো লাগতেছে, ঘুরতে এসে একটা গিফট পেয়ে গেলাম। আর জিনিসটা কি হবে?